প্রিমিও গাড়ি, কালার পাল কালার, 6-এর মডেল, খোলা কাটা মারিগুতা গাড়িটিতে পাবেন না, চ্যালেঞ্জ করা হলো। ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন ফুল বিস্কিট কালার, এসিটা টাচ আছে, সামনে পিছনে প্রতিটি গ্লাস অরিজিনাল। ভাই বিশ্বাস করতে পারবেন না, গাড়িটা এখনো ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক। এই যে বডিটা দেখতে পাচ্ছেন, বডিতে একটা চুল খোলা কাটা মারিগুতা নাই। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যাদের একটি প্রিমিও গাড়ির দরকার, 6-7-এর মডেল, আজকে এটা যেই দাম অফার করা হচ্ছে, একটা এক্সিও বা এক্স করোলা কিনতেও কিন্তু এই দাম লাগে। কি কন্ডিশন থাকছে এবং কত দামে পাচ্ছেন, চলুন আপনাদেরকে এক এক করে বিস্তারিত দেখাই। বাংলাদেশের সবচেয়ে টপ ক্যাটাগরি গাড়ি টয়োটা প্রিমিও 2006-এর মডেল পাবেন, 7-এর রেজিস্ট্রেশন রয়েছে, পেপারসটা ফুল আপডেট রয়েছে। 1500 সিসি গাড়ি পাচ্ছেন, শুধুমাত্র অকটেনের পাশাপাশি সিএনজি পাবেন। যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, গাড়িটিতে আলহামদুলিল্লাহ রঙের একটা পয়সাও কাজ নেই। একটু ক্লোজ আসেন, যদি পিছন থেকে দেখাই, দেখতে পাচ্ছেন পাল কালার রং পাচ্ছেন, সামনে থেকে পিছনে একটু এদিকে আসেন ভাই, রংটা এত সুন্দর, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় যে রং পাল কালার, এটাই আছে এখানে। আবার ভিতরে বিস্কিট কালার, দেখেন নিকিল বিটগুলো দেখেন কতটুকু সুন্দর রয়েছে। এছাড়া যদি সামনে থেকে দেখানোর চেষ্টা করি বনারটা, এটাও কিন্তু একদম ফ্রেশ, মানে রঙের এক ফয়টা কোনো কাজ কাম নাই। সামনের যে নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন 19 সিরিয়াল পাচ্ছেন, এখানে বাম্পারটা রয়েছে এবং গ্রিলটা, মানে ওভারঅল আলহামদুলিল্লাহ রঙের কোনো কাজ কাম নাই। সামনে পিছনে ওভারঅল রংটা পাবেন পাল কালার, একদম ফ্রেশ। এই যে টয়োটা লোগোটা দেখতে পাচ্ছেন না, অরিজিনাল গ্লাস, একটু এদিকে আসেন, এই যে টয়োটা লোগোটা, মানে প্রতিটা গ্লাস আপনারা অরিজিনাল পাবেন। এটা এটা, তারপর এটা, পিছনে যে গ্লাসটা রয়েছে এটাও অরিজিনাল পাবেন। মানে এক কথা বলা যাচ্ছে সামনে পিছনের প্রতিটা গ্লাস রয়েছে অরিজিনাল। আরেকটা বিষয় একটু এদিকে আসেন, ব্যাক ক্যামেরাতে নিশ্চয় করা আছে দেখতে পাচ্ছেন, টয়োটা কোম্পানির লোগোটা নিখিল করা। এছাড়া এই যে লাইটগুলো আছে, এই লাইটগুলো এখন অরিজিনাল রয়েছে, দুটো লাইট অরিজিনাল, সামনের লাইটগুলো কিন্তু খুব ভালো কন্ডিশন রয়েছে। গাড়িটিতে কোনো প্রকার খোলা কাটা মারিগুতা নাই। প্রমাণ করতে চান আসেন এদিকে দেখাইতে চাই আপনাদেরকে। দেখেন এই যে এখনো যে অরিজিনাল যেরকম থাকার কথা চুরিগুলো ওরকমই আছে, এবং দরজার যে প্যাডটা রয়েছে এটা কিন্তু ফুল বিস্কিট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা কতটুকু সুন্দর কন্ডিশন পাচ্ছেন, একদম সুপার বলা যাচ্ছে। এদিকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে বডিটা রয়েছে, বডির কন্ডিশনটা একদম ফ্রেশ, কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা নেই। শুধু এটা না, পিছনের যে দরজাটা আছে এটাও আপনারা সিমিলার কন্ডিশন পাচ্ছেন। দেখেন এই যে একই অবস্থা, কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা পাবেন না। আশা করছি যদি আপনারা এই গাড়িটা কিনেন, মানে এই দিক দিয়ে অন্তত পক্ষে সন্তুষ্ট থাকতে পারবে যে ইঞ্জিন বা বডি পারফরমেন্সটা যথেষ্ট ভালো রয়েছে। অপর সাইডে দুটি দরজা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এগুলোও কিন্তু সিমিলার কন্ডিশন পাবেন, চারটা দরজাই ভালো আছে। এবং সামনে যে দরজাটা আছে এটাও কিন্তু একই অবস্থা, মানে সাইড থেকে কোনো প্রকারের খোলা কাটা মারিগুতা আপনারা পাবেন না। আমি গাড়িটির ভিতরে বসে আছি। সবচেয়ে ভালো কথা হলো দরজা পেট থেকে শুরু করতে চাই। দেখেন এই সুইচগুলো এখনো ক্লিকে অবস্থায়, খুবই ভালো কন্ডিশন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি এসি প্যানেলগুলো বা ড্যাশবোর্ড, মানে ওভারঅল আলহামদুলিল্লাহ আপনারা ভালো পাবেন। এবং এসিটা রয়েছে সফট টাচ, অটো গিয়ারের গাড়ি, এখন দেখতে পাচ্ছেন উডেন করা অবস্থায়, ফুল বিস্কিট কালার। সবচেয়ে ভালো আকর্ষণের যে বিষয় আছে, ভিতরে ফুল বিস্কিট কালার পাচ্ছেন এবং দেখতে যথেষ্ট সুন্দর। আপনি সিলিং এর কন্ডিশনটা একটু দেখায় দেন দর্শকদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সিট বলেন সিলিং বলেন সব কিছু আলহামদুলিল্লাহ ওভারঅল ভালো। মানে ইন্টেরিয়র সেকশনে যদি আপনি বসেন, বাইরে থেকে কিন্তু ভিতরের কন্ডিশনটা আপনার কাছে ভালো লাগবে। পিছনের সিটগুলো যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু সিমিলার কন্ডিশন পাচ্ছেন। এছাড়াও যে মনিটর রয়েছে বরাবর কাজ করে এবং যেই সাউন্ড সিস্টেম রয়েছে আপনারা একটু লাউড অ্যান্ড ক্লিয়ার শুনতে পাবেন। ব্যাকডালাটা উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন, একটা কথা হলো, আমরা বলেছি আপনি দেখবেন, আপনি গাড়ি কিনবেন। আমি আপনাকে বারবার বলি, আপনি এসে চেক করেন, আপনি এসে দেখেন, যদি ভালো লাগে তারপর নেবেন। দেখেন এই যে ব্যাকডালাটা আছে, এটা কিন্তু একই অবস্থা, অরিজিনাল যেভাবে থাকে ওরকমই আছে। এখানে যে জয়েন্টগুলো আছে দেখতে পাচ্ছেন দুই সাইডে, দুটাই সিমিলার কন্ডিশন পাচ্ছেন, অরিজিনালভাবেই আছে। এছাড়া দেখতে পাচ্ছেন পাল কালারের গাড়ি, ভিতরে কন্ডিশনও ফ্রেশ। এবং এই যে দেখেন একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। মানে এক কথা বলা যাচ্ছে ফুয়েল নিয়ে আপনার কোনো টেনশন করার কোনো কারণ নাই, যেহেতু সিএনজি করা আছে খরচটা অনেক কমে যাবে। একটা গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেহেতু ইঞ্জিন, আপনার একটু দেখানোর চেষ্টা করছি। এক বনারটা ওঠানোর পরে দেখেন কি কন্ডিশন বনারের। এছাড়া যদি আপনাদেরকে আমি বডির কন্ডিশনটা দেখাইতে চাই, দেখেন যে মার্সেলের যে কোয়ালিটিটা আছে অরিজিনাল ওরকমই পাবেন। দুই সাইডে যে খুঁটিগুলো আছে কোনো প্রকারের খোলা কাটা পাবেন না। এই সাইডে যে খুঁটিটা আছে দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন, এবং এই যে নাভানা স্টিকারটা সহকারে আছে, তার মানে সিএনজিটা করানো হয়েছিল নাভানা থেকে, বোঝাই যাচ্ছে। এবং এখানে যেই ইঞ্জিনটা রয়েছে এটা আপনার পেপারসের সাথে মিলিয়ে চেক করে নিতে পারবেন। মানে 6-এর মডেল একটা গাড়ি হিসাবে ইঞ্জিন যতটুকু সুন্দর আপনি চালাবেন, দেখবেন, যে কোনো জায়গা থেকে চেক করতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। এই গাড়িটি মূলত কাদের জন্য? বিশেষ করে যারা 14-15 লাখ টাকা বাজেটের মধ্যে একটি পার্সোনাল ইউজ করার জন্য কিংবা রেন্টাল ইউজ করার জন্য গাড়ি খুঁজছেন, প্রিমিয়াম হতে হবে, তাদের জন্য মনে করি এটা বেস্ট হতে পারে। আপনার জন্য দাম থাকছে মাত্র 15,20,000 টাকা। অবশ্যই আলোচনা করতে পারবেন। কোথায় আসতে হবে? ঢাকা উত্তর 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন বেজুগোড়া। আসলে এই গাড়িটা পাবেন। এছাড়াও কিন্তু অসংখ্য মডেলের গাড়ি সেখানে অ্যাভেলেবল আছে। যে কোনো বাজেটের গাড়ির জন্য স্ক্রিন যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।